আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কর কে দিত? জানেন? হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, তাই না? আমি আজকে তাদের সাথে পরিচয় করিয়ে দেব। এবং দুর্ভাগ্যজনিত একটা ব্যাপার, সে লোকটি মারা গিয়েছে, সে লোকটি মারা গিয়েছে। আচ্ছা, সেরকমই একটি ঘটনা প্রকাশ পেয়েছে অনলাইন একটি পত্রিকায়। সেই খবরটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো। বাংলাদেশের সবচেয়ে বেশি করদাতা হলো কাউজ মিয়া। কাউজ মিয়া যে হাকিমপুরি জর্দা, যারা জর্দা খান তারা এমন কোনো লোক নাই যে কাউজ মিয়াকে চিনেন না বা হাকিমপুরি জর্দা চিনেন না। যাই হোক, খবরটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। হেডলাইনে লিখেছে, দেশের শীর্ষ করদাতা কাউজ মিয়া আর নেই। চাঁদপুর, বাংলাদেশের শীর্ষ করদাতা প্রবীণ ব্যবসায়ী হাকিমপুরী জরদার মালিক ও চাঁদপুরের কৃতি সন্তান হাজী মোহাম্মদ কাউজ মিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার দিনগত রাত 12টা 40 মিনিটে রাজধানীর আজগর আলী হাসপাতালে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এসব তথ্য নিশ্চিত করেছেন কাউস মিয়ার ছেলে জাহাঙ্গীর মিয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 94 বছর। মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল? 94 বছর। তিনি কোথায় মারা গেলেন? আজগর আলী হাসপাতালে। আজগর আলী হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। এটা নিশ্চিত করেছেন তারই ছেলে, তার ছেলের নাম ছিল জাহাঙ্গীর মিয়া। যাই হোক, মৃত্যুকালে তার বয়স কত ছিল? 94 বছর। মৃত্যুকালে স্ত্রী, 8 ছেলে ও 8 মেয়ে রেখে মৃত্যুবরণ করেন কাউজ মিয়া। তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। মঙ্গলবার বাদ জোহর আরমানিটোলা মাঠে মরহুমের জানাজার নামাজে অনুষ্ঠিত হবে। পরে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। মরহুমের ছেলে জাহাঙ্গীর মিয়া বলেন, বাবা বার্ধক্যের কারণে অসুস্থ হয়ে পড়েন। বার্ধক্যের কারণে অসুস্থ হয়ে পড়েন। সম্প্রতি সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসার পর দেশে আনা হয়। পুরান ঢাকার বাসভবনে শয্যাশায়ী ছিলেন। পুরান ঢাকার বাসভবনে তিনি শয্যাশায়ী ছিলেন। শনিবার বিকেলে শারীরিক অবস্থার অবনতি হলে আজগর আলী হাসপাতালে নেওয়া হয়। আজগর আলী হাসপাতালে নেওয়া হয়। দুদিন চিকিৎসাধীন থাকার পর আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চিরবিদায় নেন কাউজ মিয়া। আমরা পরিবারের পক্ষ থেকে সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। হাজী মোহাম্মদ কাউজ মিয়া চাঁদপুর সদর উপজেলার রাজেশ্বর ইউনিয়নের সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্ম নেন। তিনি দীর্ঘদিন চাঁদপুর জেলা শহরের পুরান বাজারের ব্যবসা করতেন। পরে হাজীগঞ্জে সেখান থেকে নারায়ণগঞ্জ এবং পুরান ঢাকায় আরমানিটোলায় ব্যবসা করেন। হাকিমপুরী জর্দার ব্যবসা পাশাপাশি তার বিভিন্ন ধরনের ব্যবসা ছিল। 22 বছর বয়স থেকে ব্যবসা শুরু করেন এবং টানা 71 বছর বয়স পর্যন্ত তিনি একটানা ব্যবসা চালিয়ে যান। চাঁদপুরে একাধিক ব্যবসায়ীরা জানান, হাকিমপুর জর্দার মালিক দেশ সেবা শীর্ষ করদাতা ও একজন দানশীল মানুষ হিসেবে হাজী মোহাম্মদ কাউজ মিয়া সুনাম ছিল পুরো দেশ জুড়ে। তার মৃত্যুতে দেশের মানুষ একজন প্রবীণ ব্যবসায়ী ও সমাজসেবককে হারালো। দর্শক, আপনারা তো পাইলেন, পান নাই? লোকটার নাম কি? কাউজ মিয়া। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি কর দিতেন সরকারকে। তিনি হলেন হাকিমপুরী জর্দার মালিক। এই ঘটনাটি অনলাইনে একটি পত্রিকায় প্রকাশ পেয়েছিল, আমি আপনাদেরকে পড়ে শোনালাম। কেমন হলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।